শীত মানে নানা রকমের পিঠাপুলির উৎসব, আর শীত প্রায় শেষের দিকে। তো এরকম শীত থাকতে থাকতেই কিন্তু আপনারা এই মজার পিঠাটা তৈরি করে একবার হলেও খেতে পারেন। আর আজকে আমি ময়মনসিংহের জনপ্রিয় চ্যাপা শুটকির পিঠা রেসিপি শেয়ার করব। আর আমি ময়মনসিংহের মেয়ে, ময়মনসিংহের চ্যাপা শুটকির পিঠা রেসিপিটা এতটা মজার হয় যে খেতে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। খুব সহজ রেসিপিতে আর খুব মজা করে কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা চ্যাপা শুটকি পছন্দ করেন আশা করি তাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো চ্যাপা শুটকির পিঠা
বানানোর জন্য প্রথমে চালের গুঁড়া লাগছে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর 3 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, আতপ চালের গুঁড়া। তো অবশ্যই চালের গুঁড়াটা এরকম একটু টেলে নেবেন। টেলে নিয়ে যদি আপনারা চ্যাপা শুটকির এই পিঠাটা বানান তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, শক্ত হবে না পিঠাটা, আর ঘ্রাণটাও অনেক বেশি সুন্দর হবে, নরম থাকবে, উপর থেকে মুচমুচে আর ভেতরটা থাকবে নরম। তো একটু সময় নিয়ে কিন্তু 8-10 মিনিট সময় নিয়ে চুলার জালটা কমিয়ে চালের গুঁড়াটা খুব সুন্দর করে এভাবে টেলে নেবেন। যখন দেখবেন এরকম ঝুরঝুরে হয়ে গেছে তখন বুঝে নেবেন যে চালের গুঁড়াটা টালা হয়ে গেছে। তো এগুলো আমি একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো এদিক দিয়ে এখন আমি চ্যাপা শুটকির ভর্তাটা রেডি করে নেব। তো আমার চ্যানেলে অলরেডি 2টা চ্যাপা শুটকির ভর্তার রেসিপি দেওয়া আছে, সেগুলোও দেখে আসতে পারেন। তারপরও আজকে আমি শর্টকাট শেয়ার করছি ভর্তার রেসিপিটা। তো এখানে আমি পরিমাণ মতো রসুন কুচি নিয়ে নিয়েছি। আর চ্যাপা শুটকির ভর্তায় রসুনটা বেশি নিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে 5টার মতো রসুন নিয়েছি, 4-5টার মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের আমি। তো এগুলো আমি এখন টেলে নিচ্ছি। তো টেলে নেওয়া হয়ে গেছে আমার। এরপর যে এগুলো এখন আমি উঠিয়ে নিব। আর এখন আমি কাঁচামরিচ ভেজে নিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে চ্যাপা শুটকির পিঠাতে ঝালের পরিমাণটা খুব বেশি দিলে কিন্তু আবার পিঠাগুলো খেতে মানে বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না। খুব বেশি ঝাল না দিয়ে মিডিয়াম ঝাল দিয়ে ভর্তাটা করবেন, তাহলে চ্যাপা শুটকি পরিমাণে একটু ভর্তাটা পরিমাণে পিঠার ভিতরে বেশি দিতে পারবেন আর খেতেও ভালো লাগবে। তো এখানে আমি কাঁচামরিচগুলো উঠিয়ে নিয়ে চ্যাপা শুটকি ভেজে নিচ্ছি। যেহেতু চ্যাপা শুটকির ভর্তা করব, অবশ্যই কিন্তু চ্যাপা শুটকিটা পরিমাণে একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি মুচমুচে করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি চ্যাপা শুটকিটাও। আর আমি ভর্তাটা অফ ক্যামেরায় হামানদাস্তায় কিন্তু ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আমার হাতে ডলার ভর্তার রেসিপিও আছে আমার চ্যানেলে, হামানদাস্তায় কীভাবে করছি সেটাও আছে recipe, আপনারা দেখে আসতে পারেন। এখানে আমি লাল মরিচ দিয়ে কিছুটা ভর্তা আগে বানিয়ে নিয়েছিলাম। তো 2 আইটেমের ভর্তা দিয়ে আজকের এই চ্যাপা শুটকির পিঠাটা আমি তৈরি করব। তো চালের গুঁড়াটাও ঠান্ডা হয়ে গেছে দেখুন। তো এখন আমি চালের গুঁড়াটা রেডি করে নেব, একটা ডো বানিয়ে নেব। তার জন্য প্রথমেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে চালের গুঁড়াটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আমি গরম পানি করে নিয়েছি। অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে ডোটা রেডি করবেন, তাহলে পিঠাগুলো সুন্দর হবে। যদি আপনারা সরাসরি কাঁচা পানি দিয়ে কাঁচা গুঁড়া দিয়ে এই পিঠাটা বানান তাহলে পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আপনারা কিন্তু খেতে পারবেন না, খুব বেশি শক্ত হয়ে যাবে। এজন্য অবশ্যই কিন্তু টেলে নেবেন আর গরম পানি দিয়ে সুন্দর করে এরকম একটা ডো বানিয়ে নেবেন। তো অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। পানির পরিমাণটা এখনই বলছি না, পরে আমি বলে দিব যে আমার কতটুকু পানি লেগেছে। তো একটু সাবধানে করবেন এই কাজটা, যেহেতু গরম। আস্তে আস্তে এভাবে একটু মিশিয়ে নিয়ে ডোটা রেডি করবেন। আর পানিটা একবারে দিতে যাবেন না, তাহলে আবার পাতলা হয়ে যেতে পারে। আর আমরা মেরা পিঠা বানানোর জন্য যেরকম do ready করি ঠিক সেরকম একটা do ready করতে হবে। আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো আমি এখন হাত দিয়ে সুন্দর একটা do ready করে নিব। আমার কিন্তু 2 কাপ পানি লেগেছে 3 কাপ চালের গুঁড়ার জন্য। তো আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলোও দেখে আসতে পারেন। আর এই পিঠা রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। দেখলেন তো খুব সুন্দর একটা do ready করে নিয়েছি আমি। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আর এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। একটু একটু ডো নেবেন, এরকম নিয়ে ভেতরে চেপা শুটকির ভর্তাটা দিয়ে তারপর পিঠাটা রেডি করে নেবেন। যেরকম আমরা পুলি পিঠা বানাই, নারকেল পুলি, ঠিক সেরকম একই রকম করে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে হয়। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু এগুলো বানাতে পারেন। তো আমি একটু এবার ভেতরে চেপা শুটকির ভর্তা দিয়ে খুব সুন্দর করে মুখটা বন্ধ করে দিয়েছি আর এরকম গোল গোল করেই কিন্তু বানিয়ে নিচ্ছি ছোট ছোট করে। খুব বেশি মোটাও না আবার খুব পাতলাও না, এরকম করে একটু মোটা মোটা করেই কিন্তু আমি এই পিঠাগুলো বানিয়ে নেব। তো আরও একটা বানিয়ে দেখাচ্ছি, এরকম বাটির মতো করে নিয়েছি। এখন আমি লাল মরিচের যে ভর্তাটা সেটা দিয়ে একটা বানিয়ে নিচ্ছি। আর এটা মুখে বলার থেকে কিন্তু আপনারা দেখেই সহজে করতে পারবেন। আর এই পিঠাগুলো একদম মুচমুচে হয়, গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। 4 থেকে 5 দিন আপনারা এভাবেই বানিয়ে রেখে পিঠাগুলো খেতে পারবেন। খাওয়ার আগে একটু গরম করে নেবেন, তাহলে দেখবেন আবার মুচমুচে হয়ে যাবে। তো এই পিঠাটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আমি বানিয়ে নিব। আর এরকম একটু কাঁটা চামচ দিয়ে আমি উপরে ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা চাইলে করতেও পারেন অথবা এরকমই রাখতে পারেন। তো সবগুলোই দেখুন আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব সরাসরি চুলাতে এগুলো ভাজার জন্য। এগুলো কিন্তু তেল ছাড়া আপনারা খোলায় ভাজতে পারবেন, যে কোনো ধরনের খোলাই ভাজতে পারবেন অথবা এরকম ফ্রাই প্যানেও ভাজতে পারেন, মাটির খোলায়ও ভাজতে পারেন, লোহার কড়াইও তো ভাজতে পারবেন। অল্প একটু তেল দিয়ে আমি শুধু মুছে নিয়েছি, আর কোনো তেলের কিন্তু দরকার নেই। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি 5টার মতো একসাথে দিয়ে দিচ্ছি।
আর এই পিঠাগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার জালটা যদি বাড়িয়ে দেন তাহলে ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে না, পুড়ে যাবে, মুচমুচে হবে না। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে চুলার জালটা লো হিটে রেখে আস্তে আস্তে এই পিঠাগুলো ভেজে নেবেন। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে পিঠাগুলো আর সুন্দর করে ভাজা হয়ে গেছে, পুড়ে যায়নি কিন্তু পিঠাগুলো খুবই সুন্দর করে ভাজা হয়েছে, মুচমুচে হয়েছে। আর ভাজার পর পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। যারা চ্যাপা শুটকি পছন্দ করেন তাদের কাছে আশা করি আমার আজকের এই পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে, বিশেষ করে ময়মনসিংহের। আর যারা কিশোরগঞ্জের আছেন তাদের কাছে তো খুবই ভালো লাগবে এই পিঠা। তো বাকি পিঠাগুলো আমি সেমভাবে ভেজে তারপর আপনাদের সাথে পরিবেশন করছি। দেখুন আমার সবগুলো পিঠাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিব যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি আবারও বলছি, ঝালের পরিমাণটা যদি একটু কম দেন তাহলে ভর্তাটা একটু বেশি দিতে পারবেন ভিতরে, আর খেতেও বেশি ভালো লাগবে। আর বেশি যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের তো সমস্যা নেই, তারা খেতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে রাখবেন পেজটা। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।